আচার আমরা সবাই কম বেশি কিন্তু পছন্দ করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. যে ভিডিওতে আমি আপনাদের সাথে আমার জলপাই আচার বানানোর ভিডিওটা শেয়ার করছি। আপনারা এই জলপাই সিজনে কে কে জলপাই আচার বানিয়েছেন কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আচার আমি একটু কম বানাই, কারণ আমার আচার সাধারণত আম্মু, ফুপি, চাচিরা আমাকে বানিয়ে দেয়। সো আমার এই জন্য আচার বানানোটা অনেক কম হয়ে থাকে। আচার বানাতে গিয়ে আমার আমার শ্বশুরের কথা খুব মনে পড়ছিল। বাবা খুব আচার পছন্দ করতেন। আজকে যদি সে আমার আচার বানানোটা খেত, সে খুবই পছন্দ করতেন, আমি জানি। আল্লাহ আমার শ্বশুর শাশুড়িকে জান্নাতবাসী করুন, আর আপনারা সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করুন যেন তারা জান্নাতে অনেক ভালো থাকুন। আর আমি আচারেতে অ্যাজ ইউজুয়াল সরিষার তেল, তারপর হচ্ছে পাঁচফোড়ন দিয়েছিলাম। আর আমি একটু চিনি পরিমাণটা বেশি দিয়েছিলাম, যেহেতু Ramisa Rumaisa খাবে, ওরা টক হলে বেশি খেতে পছন্দ করবে না, আর চিনিটা দিলে টক টক কিছুটা কেটে যায়। তো আপনাদের সবার আমার আচার খাওয়ার জন্য দাওয়াত রইল। খিচুড়ির সাথে আচার আমি আপনাদের খাওয়াবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।